দিল্লিতে গাড়ি বিস্ফোরণের ঘটনা জঙ্গি হামলা, স্পষ্ট জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। দিল্লিতে গাড়ি বিস্ফোরণ দেশের বিরুদ্ধে নক্কারজনক জঙ্গি হামলা, সন্ত্রাসবাদের মোকাবিলায় কোনো রকমের সমঝোতা নয়, প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত।
Into the incident be pursued with the utmost urgency and professionalism so that the perpetrators, their collaborators, and their sponsors are identified and brought to justice. The situation continues to be closely monitored at the highest levels of the government.
দিল্লিতে গাড়ি বিস্ফোরণের ঘটনা জঙ্গি হামলা, স্পষ্ট জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। দিল্লিতে গাড়ি বিস্ফোরণ দেশের বিরুদ্ধে নক্কারজনক জঙ্গি হামলা, সন্ত্রাসবাদের মোকাবিলায় কোনো রকমের সমঝোতা নয়, প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার যে বৈঠক আজকে ছিল সেই বৈঠকেই এই সিদ্ধান্ত। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, ঠিক কি কি তথ্য উঠে আসছে? রিয়া, শোনা যাচ্ছে? আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি রিয়া মাঝির সঙ্গে। রিয়া, ঠিক কি কি তথ্য জানা যাচ্ছে?
তোমায় জানিয়ে রাখবো যে দিল্লিতে যে গাড়ি বিস্ফোরণের ঘটনা, সেখানেই জঙ্গি হামলা এবং জঙ্গি হামলা হয়েছে বলে স্বীকার করলো সিসিএস মিটিং এ, অর্থাৎ ক্যাবিনেটের যে মিটিং ছিল সেখানেই কিন্তু স্বীকার করলো এবং স্পষ্ট জানিয়ে দেওয়া হলো কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই প্রস্তাব যে গৃহীত হয়েছে বলে এমনটাই জানা যাচ্ছে এবং যোগ্য জবাব দেবে ভারত, সিদ্ধান্ত ক্যাবিনেট বৈঠকে বলে এমনটাই জানা যাচ্ছে। এবং তোমাকে আরো একবার জানিয়ে রাখবো যে পুলওয়ামা অ্যাটাকের পরে কিন্তু এই সিসিএস মিটিং থেকেই কিন্তু স্থির হয়েছিল যে যোগ্য জবাব দেওয়া হবে পাকিস্তানকে। এবং আরো একবার এই যে দিল্লিতে বিস্ফোরণের ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সিসিএস মিটিং এবং সেই মিটিং থেকে স্পষ্ট জানানো হলো যে এইটা জঙ্গি হামলা এবং এর জবাব দেবে ভারত বলে এমনটাই কিন্তু ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছে। এবং একই সঙ্গে তোমাকে জানাবো যে এই যে দেশের বিরুদ্ধে যে নক্কারজনক জঙ্গি হামলা, যেটা বারবার, কারণ অপারেশন সিন্দুর হওয়ার পরে কিন্তু বলা হয়েছিল এবং সেখানে সতর্ক করা হয়েছিল এবং পাকিস্তানকে সতর্ক করা হয়েছিল, কিন্তু তারপরেও সতর্ক হয়নি। এবং সেই সময় কিন্তু প্রশাসনের তরফ থেকে বলা হয়েছিল যে এরপরেও যদি সতর্ক না হয় তাহলে কিন্তু আরো বড়সড় ভাবে তাদেরকে বোঝাতে হবে। এবং দিল্লিতে এই যে হামলা, বিস্ফোরণ হামলা, তারপরে কিন্তু আরো একবার এই সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যোগ্য জবাব দেবে ভারত বলে এমনটাই সিসিএস মিটিং এ স্থির হয়েছে বলে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
ধন্যবাদ জানাবো রিয়া।